নমস্কার আমি আরুষ চক্রবর্তী সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ আয়োজিত জেলা ভিত্তিক অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার বিভাগ ক্ষয় প্রতিযোগী আমার নিবেদন কবিতা বাউল কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দূরে অসত তলায় পুঁতে কণ্ঠি কানে গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙিনাতে তোমার একটা রাতি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝরে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন যেন নাম না জানা কোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশায় মন সোদা ঝাড় চলে যত ঘর ছাড়াদের তলে তার ঘরে কেন বসায় কত আমায় ভাই তোমার মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওই গুনগুনানি গানে তোমায় কোন কথা চে কয় সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো কেবল ফিলি ভুবনময় ওই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি ওই সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে তোমার সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ফুলিয়ে দিয়ে পড়া আমায় শেখা অসুরে করা তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়িয়ে আগল ধরে নাচো বাবুল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাগন লাগা গানে নমস্কার